ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা হল এমন একটি পুস্তক যা মানুষকে বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা দেয়। গীতা আমাদেরকে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ গীতায় জীবনের সকল সমস্যার সমাধান পাওয়া যায়। তাই তো বলা হয়ে থাকে, শ্রীমদ্ ভগবদ গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, বরং এই বইটিকে পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে করে সেই ব্যক্তি তার জীবনের সকল দুঃখ, কষ্ট ও হতাশা থেকে বের হয়ে আসতে পারে। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে যে পথ দেখিয়েছেন তাকে অনুসরণ করলে আমরা যেমন এই জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারি, তেমনি জীবনের সুখ, শান্তি এবং আনন্দ অনুভব করতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতায় মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক রয়েছে, যা সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা। তাই সবার পক্ষে প্রতিদিন পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে। তাই আজকের এই ভিডিওটিতে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার 251টি সার কথা নিয়ে আলোচনা করতে চলেছি। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, যদি আপনি এই চ্যানেলের নতুন ভিডিও দেখে থাকেন তাহলে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। শুরু করছি শ্রীমদ্ ভগবদ গীতা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই তৈরি মায়ার দ্বারা আচ্ছন্ন। এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। আমি এই সংসারের পালনকর্তা, আবার আমি সবকিছু বিনাশও করে থাকি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকেই জানি, কিন্তু বাস্তবে কেউই আমাকে জানতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারেও ঝলমল করে, ঠিক একই রকমভাবে সত্যেও ঝলমল করে। এজন্য মনুষ্যকে সর্বদা সত্যের পথেই থাকা উচিত। মৃত্যু হলো একটা অটল সত্য, যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব হয় না। যখন থেকে এই সংসারের নির্মাণ হয়েছে তখন থেকেই এই জন্ম মৃত্যুর চক্র ঘুরে চলেছে। যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক একই রকমভাবে আত্মাও পুরাতন আশার শরীর ত্যাগ করে নতুন এক ভৌতিক শরীর ধারণ করে। আর এটাই হলো প্রকৃতির নিয়ম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয় মুক্ত হয়ে বর্তমানেই বাঁচা উচিত। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি, তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন, না তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছেন। কারণ তিনি জানেন যে মরে গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সেও একদিন নিশ্চয়ই মারা যাবে। ভগবান বলেন, মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে তার থেকে বড় ধনী এই সংসারের আর কোথাও নেই। সময় কখনো মনুষ্যের তৈরি পথে চলে না, মনুষ্যকেই সময়ের তৈরি পথে চলতে হয়। একেই তো নিয়তি বলে। জীবন তো তখন কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকে পরিবর্তন করার চেষ্টা করি। কর্মই হলো সব থেকে বড় ধর্ম।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, মনুষ্য কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নেয়, আর কর্ম না করে কেউ ক্ষণ মুহূর্তেও থাকতে পারে না। পরিণামের কথা চিন্তা করে মনুষ্যকে নিজের কর্তব্য পালন করে যাওয়া উচিত। ক্রোধ মানুষকে নরকে টেনে নিয়ে যায়। ক্রোধ করার জন্যই মনুষ্যের মন অশান্ত হয়ে পড়ে। আবেগের বশবর্তী হয়ে তখন সে নিজেরই ক্ষতি করে বসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনুষ্যকে ক্রোধ এড়িয়ে চলতে হবে। যতই রাগ হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ রাখার প্রচেষ্টা করতে হবে। এই সংসারে আজ যা তোমার কাছে আছে, গতকাল তা অন্য কারোর কাছে ছিল এবং আগামীকাল তা অন্য কারোর কাছে চলে যাবে। এই পৃথিবীতে তুমি খালি হাতেই এসেছিলে, আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। মনুষ্যের মন বায়ুর মতো চঞ্চল। এই মনের জন্যই মানুষ কামনা বাসনার প্রতি আকৃষ্ট হয়, নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যায়। যদি জীবনে সফলতা পেতে হয় তাহলে মনের উপর নিয়ন্ত্রণ পাওয়া খুবই জরুরি। মনকে নিজের বশে করতে পারলেই মানসিক শক্তি কেন্দ্রীভূত হয় এবং তার জন্য কাজের সফলতা পাওয়ারও সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যায়। গীতা আমাদেরকে শেখায়, যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ লাভ করেছে তার মনে অপ্রয়োজনীয় চিন্তা ভাবনা এবং কামনা বাসনা প্রবেশ করতে পারে না। সে অকারণ ইচ্ছা থেকে নিজেকে দূরে রাখতে পারে, আর তার সাথে ব্যক্তি নিজের লক্ষ্যকেও খুব সহজভাবেই জয় করে নিতে পারে। যদি মনকে নিজের বশে না করতে পারো তাহলে সে মনই তোমার সব থেকে বড় শত্রু হয়ে উঠবে। সদা সন্দেহকারী ব্যক্তি না তো এ জীবনে শান্তি পায় আর না তো অন্য জীবনে। আর সেজন্যে সন্দেহের প্রবণতা থেকে দূরে থাকো। অধিক সন্দেহ করলে মনের শান্তি নষ্ট হয়ে যায়, আর ব্যক্তি ভ্রমের বশবর্তী হয়ে আপনজনদের সঙ্গে সব সম্পর্কই নষ্ট করে ফেলে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। সেজন্য মনুষ্যের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে এবং কিভাবে করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল, এটা মাত্র দুজন ব্যক্তিই জানে। একজন হলেন পরমাত্মা এবং দ্বিতীয় হলো আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাসের উপরে অভাব থাকে, সে ব্যক্তি জীবনে কখনো আনন্দ এবং সফলতা লাভ করতে পারে না। যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, আর যা ঘটবে তা ভালোর জন্যই ঘটবে, আর যা ঘটেছে তাও আমাদের ভালোর জন্যই ঘটেছে। ভগবান আমাদের সেটা দেন না যেটা আমাদের ভালো লাগে, ভগবান আমাদের সেটাই দেন যেটা আমাদের জন্য ভালো। এই পরম সত্যকে যিনি উপলব্ধি করতে পারেন তিনি মনুষ্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ হন। সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি, এই বিভিন্ন পরিস্থিতিতে যিনি অটল থাকতে পারেন এরকম ব্যক্তিকে ভগবদ্গীতায় স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। তোমার কি কিছু হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? না তো তুমি সঙ্গে করে কিছু এনেছ, আর না তো তুমি সাথে করে কিছু নিয়ে যেতে পারবে। এই পৃথিবীতে তুমি খালি হাতেই এসেছ, আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। আজ যা তোমার বলে দাবি করো তা গতকাল অন্য কারো ছিল এবং আগামীকাল তা অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তনই হলো এই সংসারের নিয়ম। তুমি যেটা নিজের মনে করে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতায় তোমার দুঃখ পাওয়ার প্রধান কারণ হয়ে যাবে। মনে রেখো, কোনো জাগতিক বস্তুই তোমার নিজের নয়, সেটা বস্তু হোক বা ব্যক্তি, সেটা অনুভূতি হোক বা উপলব্ধি। যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই হলো আসল জীবন। মহাকাল তোমাকে 1 কোটি মুহূর্তে কোটি লোকের অধিপতিও করে দিতে পারে, আবার নিঃস্বও করে দিতে পারে। আমার তোমার, ছোট বড়, আপন পর, এইসব অনুভূতিগুলোকে মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হয়ে যাবে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নয়। এই শরীর পৃথিবীর জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্টি, আর এগুলোতেই তুমি একদিন মিশে যাবে, কিন্তু আত্মা চিরস্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের উপরে ছেড়ে দাও। তোমার জন্য এটাই হবে সর্বোত্তম উপায়। যিনি করুণাময় ভগবানের সমর্থ পেয়ে যান, তিনি সমস্ত রকমের দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে যান। অতিরিক্ত দুঃখ বা অতিরিক্ত আনন্দ তখন তাকে স্পর্শ করতে পারে না। যে কোনো রকমের জাগতিক মায়া থেকে তখন তিনি মুক্ত হয়ে যান। তখন তিনি সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি এগুলোতে সমভাবনাপূর্ণ থাকেন। ভগবদ্গীতায় এই অবস্থাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি স্থিতপ্রজ্ঞ হও। ভগবান বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন এক সমস্যাকে আমন্ত্রণ দেওয়াই সামিল। জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি আমাদের হতেই হয়, আর এটাই হলো জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। অহংকারে অন্ধ হয়ে যাওয়া লোক না তো নিজের দোষ দেখতে পায়, না তো অন্যের গুণ। মনে রেখো, কারোর অভাবে কেউ মরে যায় না। সময় সবাইকে একদিন বাঁচতে শিখিয়েই দেয়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল কথা। একমাত্র মৃত্যুই একবার পাওয়া যায়, জীবন তো আমরা প্রতিদিনই পাই। অন্ধকার আচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে, তাহলে আলোকিত প্রকাশ হয়ে সূর্য অবশ্যই আসে।
রোগ যদি এসে থাকে তাহলে তার প্রতিকার নিয়ে ঔষধও অবশ্যই আসে। সমস্যা যদি এসে থাকে তাহলে সেই সমস্যার সমাধান একদিন আমাদের কাছে ঠিকই চলে আসে। এই সংসার জীবনে শুধুমাত্র একটা নিয়মই আছে, আর তা হলো এই সংসার হলো একটা চক্রের মতো। এখানে শাশ্বত বলে কিছু নেই, নিত্য বলে কিছু নেই। যা কিছু রয়েছে তা বদলাতে চলেছে। যদি তোমার জীবনে দুঃখ থেকে থাকে, সমস্যা থেকে থাকে, যদি তুমি বিপদ দ্বারা আচ্ছন্ন থাকো, তাহলে মনে রেখো সব কিছু বদলে যেতে চলেছে। দুঃখের সময় কেঁদো না, মনকে আরও দুঃখী করে তোলে, কারণ এখানে যা কিছু এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে এত চিন্তা কিসের? তাকে কখনোই খোঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর হয়ে যাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ ধৈর্যের পরীক্ষা নেয়। যদি কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করে তাহলে বুঝে নিও তুমি আগে থেকেই তার উপরে আছো। মনে রাখো, যাই হয়ে যাক না কেন, নিজের প্রতিভার উপরে কখনো অহংকার করো না। পাথর যখন জলে পড়ে যায় তখন সেটা নিজের ওজনের কারণেই জলে ডুবে যায়। অনেকে মনে করেন সংসারে কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজকে তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করেন, তাই তারা সকল রকমের কাজই পরিত্যাজ্য বলে মনে করেন। কিন্তু তারা ভুল করে। কর্ম ত্যাগ নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে মহাভারত যুদ্ধের ময়দানে এমন এক অদ্ভুত জ্ঞান দিয়েছিলেন যা আজকের মনুষ্য জগতের লাইফ স্টাইলের সঙ্গে একেবারেই যথাযথ। এই রহস্য উদ্ঘাটন করতে গিয়ে বড় বড় ঋষিচাররাও অবাক হয়েছেন যে এটা কিভাবে সম্ভব হতে পারে। কত বছর আগের বলা ভগবদ গীতার বাণী পড়ে অ্যালবার্ট আইনস্টাইন, মহাত্মা গান্ধী এবং স্বামী বিবেকানন্দের মতো অনেক জ্ঞানী গুণী মানুষ তাদের জীবন বদলে ফেলেছিলেন। যদি এটা আপনি ভেবে থাকেন যে ভগবদ্গীতায় এটা লেখা আছে যে ভগবানের পুজো কিভাবে করতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। কারণ ভগবদ্গীতা শুধুমাত্র একটি বই বা ধর্মগ্রন্থ নয়, এটি হলো একটি বিজ্ঞান, যেখানে এক মহাজ্ঞান রয়েছে। যে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে সে তার স্বপ্নকে কিভাবে পূরণ করতে পারে, জাগতিক দুঃখ কষ্ট দূর করে কিভাবে আনন্দ লাভ করবে এবং সর্বোপরি মৃত্যুর পর তার কোন জীবন লাভ হবে তার কথাও ভগবদ্গীতায় বলা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে আমরা শিখতে পারি এই পৃথিবীতে কিভাবে লক্ষ্য পূরণ করা যাবে, পজিটিভ এনার্জি কোথা থেকে পাওয়া যাবে, আত্মবিশ্বাস কিভাবে তৈরি করতে হয়, মনের মধ্যে আনন্দের অনুভূতি কিভাবে পাওয়া যায়, সমস্যা যতই বড় হোক না কেন তার সমাধান কিভাবে খুঁজতে হয়, কোনো কাজের পূর্বে ডিসিশন বা সিদ্ধান্ত কিভাবে নিতে হয়, কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার দুঃখ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, পরিশ্রম কিভাবে করতে হবে, আমরা কে এবং কি জন্য জন্ম নিয়েছি, এই পৃথিবীতে জীবনযাপন করার সঠিক পদ্ধতি কি, মৃত্যুর পর আমাদের সাথে কি হবে, এই ব্রহ্মাণ্ড কিভাবে তৈরি হলো, ভগবান কি আছেন, যদি থেকে থাকেন তাহলে তিনি কোথায়, আমাদের কি পুনর্জন্ম হবে, আমাদের এই জীবন সত্য নাকি ভ্রম। বন্ধুরা, ভগবদ্গীতার এই জ্ঞানই বিষাদগ্রস্ত অর্জুনকে, যে কিনা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে নিজের ধনুক ত্যাগ করেছিলেন আর যুদ্ধ করবেন না বলে স্থির করেছিলেন, তাকে মহাভারত যুদ্ধের সর্বশ্রেষ্ঠ ও মহান যোদ্ধায় পরিণত করেছিল এবং বিজয়ীও করেছিল। একই রকমভাবে আমরাও জীবনের প্রতিনিয়ত যুদ্ধ করার জন্যই জন্ম নিয়েছি। আমাদের লক্ষ্যকে পাওয়ার জন্য যে রণাঙ্গনে আমাদের যুদ্ধ করতে হয়, আমরা সে যুদ্ধক্ষেত্রে এক একজন অর্জুন। আমরা সবাই অর্জুন। আমাদের সবার মনে কিছু সংশয়, কিছু ভয়, কিছু প্রশ্ন আছে, যার উত্তর খোঁজার চেষ্টাতে আমরা জীবনে বেঁচে থাকি, লড়াই করি। ভগবান বলেন, মানুষের দুঃখের বড় কারণ হল তার মায়া এবং মোহ। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্টই ভোগ করবে। যদি তুমি কারো ভালো না করতে পারো তাহলে তার খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু এই পৃথিবী যিনি বানিয়েছেন তিনি কখনোই দুর্বল নন। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে শুধুমাত্র সেই সত্য। এই সমগ্র সংসারে কেউ মহান হয়ে জন্মগ্রহণ করে না, তার কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম হলো সেটাই যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না। মনুষ্য সব সময় তার ভাগ্যকে দোষারোপ করে, এটা জেনে যে ভাগ্যের উপরে হলো তার কর্ম, যা নিজের হাতেই আছে। মানুষের জন্মের সাথে সাথে তার মৃত্যুও নির্ধারিত হয়ে যায়। জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু ততটাই স্বাভাবিক যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য এবং অবসম্ভাবিক তার জন্য কোনো শোক করো না। একজন মানুষ হৃদয় থেকে যা দান করতে পারে হাত দিয়ে তা করতে পারে না, আর নিশ্চুপ থেকে যা বলতে পারে তা শব্দ দিয়ে প্রকাশ করতে পারে না। কোনো ব্যক্তি না তো সময়ের আগে আর না তো ভাগ্যের থেকে অধিক কিছু পাবে। সময়ের আগে কোনো জিনিস পাওয়ার ইচ্ছাই মানুষের দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। ইতিহাস বলে গতকাল সুখের ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখের হবে, কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও নির্মল হয় তাহলে প্রতিটা দিনই সুখের হবে। ভালো কর্ম করার পরও লোক তোমার খারাপ কর্মকেই মনে রাখবে। তাই কে কি বলছে তাতে মনোযোগ না দিয়ে নিজের কর্ম করে যাও। যতটা সম্ভব চুপ থাকাই শ্রেয়, কারণ জেনে রেখো, আমাদের মুখের কথাই আমাদেরকে পাপ কর্মের দিকে প্রথমে আকর্ষণ করে।
ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যে আমার পরম ভক্ত, যে সর্বদা সব কাজে প্রথমেই আমাকে স্মরণ করে এবং একাগ্রচিত্তে আমার উপাসনা করে, আমি তাকে স্বয়ং রক্ষা করে থাকি। তার কল্যাণের দায়িত্ব আমি নিজে গ্রহণ করে থাকি। যে ব্যক্তি তোমার কথাকে গুরুত্ব দেয় না, তাদের কাছে মতামত প্রকাশ না করে মৌন থাকাই উচিত। যে কোনো একটি কাজ তোমাকে অবশ্যই করতে হবে, নয়তো সময়ের সাথে বদলাতে শেখো, না হলে সময়কে বদলে দাও। আর হ্যাঁ, নিজের ভাগ্যকে দোষারোপ করা বন্ধ করো এবং যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। কোনো কর্ম করার আগে পরিকল্পনা ও চিন্তা করে নেওয়া খুবই ভালো বিষয়, কিন্তু চিন্তার মাত্রা যেন এতটাও বেশি না হয় যেন তা তোমার কর্মকেই প্রভাবিত না করে। মনে রেখো, অধিক চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয়। যদি কোনো কাজ তুমি সঠিক উদ্দেশ্য নিয়ে করো, তাহলে সেই কাজ কখনো ব্যর্থ হয় না, আর সেই কর্মের ফল তুমি অবশ্যই একদিন না একদিন পাবে। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি ভাবো যে তোমার ভাগ্য আমি তৈরি করি, তাহলে তুমি ভুল ভাবো, কারণ মানুষদের ভাগ্য স্বয়ং সে রচনা করে। তুমি কখনো এটা ভাবো না যে মানুষ ভালো বা খারাপ হয়, তুমি এটা ভাবো যে তার কর্ম ভালো না খারাপ, কারণ মনুষ্য যেভাবে কর্ম করে সেরূপ ফলই সে লাভ করে, যেটা তাকে ভালো বা খারাপে পরিণত করে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণে এই সংসারে জন্ম মৃত্যুর চক্রে তাকে বারবার ফিরে আসতে হয়। যদি কোনো ব্যক্তি লোভ, ইচ্ছা, আমিত্বকে ত্যাগ করে সাধারণ জীবনযাপন করে আর সমস্ত নিয়ম পালন করতে করতে আমাতেই লীন হয়ে যায়, তাহলে তার মোক্ষ প্রাপ্তি অবশ্যই ঘটবে। কিন্তু তার আগে আত্মাকে তার পাপ ও পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক দুইই ভোগ করতে হয়। যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেখানকার বৈভব ও ঐশ্বর্য দেখে বিচলিত হয়ে পড়ে, তাহলে তাকে সেখানেই থাকতে হয়, আর সেই জন্মে তার জন্য মোক্ষের দরজা বন্ধ হয়ে যায়। পুনরায় মুক্তি পাওয়ার জন্য আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রয়াস করতে হয়। যেখানে লোভ বা আকাঙ্ক্ষার জন্ম হয়, সেখানে এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। পুনরায় জন্মগ্রহণ করে পরমাত্মাকে লাভ করার পথে সন্ধান করতে হয়। তাহলে আসুন বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতা জীবনে যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলোকে যথাযথভাবে বুঝে জীবনকে সার্থক করি। যদি আপনার ভগবদ্গীতার সার কথার এই আলোচনাটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে এই সংসারের উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবতাকে অনুধাবন করে পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে পড়ে আর জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে আর সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।